তীব্র শীতের 3টে মাস কাটানোর পরে অবশেষে স্বস্তির নিঃশ্বাস দেয় এই বসন্তকালটা। ক্যালিফোর্নিয়া এমনিই নানা রঙের ফুল, পাতা, গাছপালার জায়গা, তার মধ্যে বসন্তকাল যেন আরও রঙে রঙে ভরে যায়। এক গোলাপ ফুলেরই এই কদিনে যে কত রং দেখেছি তা ভাবলে অবাক হতে হয়। এই যেমন এই রংটা, মাথার ওপরে পাইন গাছ, তার মধ্যে ছোট ছোট ফল হয়েছে, ওই যে দূরের পাহাড়, আর মানুষের অদ্ভুত সুন্দর বাড়ির সামনে সাজানো বাগান আর ফুলের সমাহার। দেখতে দেখতে পথ চলতে কখন যে থেমে দাঁড়িয়ে পড়ি আর সময়ের খেয়ালই থাকে না, তা নিজেই বুঝতে পারি না। মেয়ের স্কুলে যাওয়ার এই পথটা আমার বড় প্রিয়, তাই গাড়িতে বা ক্যাবে অল্প সময়েই চট করে পৌঁছে যাওয়ার সুযোগ থাকলেও এই রাস্তাটা আমি হেঁটে যেতে খুব ভালোবাসি। একটু হাতে সময় নিয়ে বেরোই, যাতে পথ চলতে এই ঝিরঝিরে হাওয়া, দূরের সবুজ পাহাড়, মাথার ওপরের বিরাট বিরাট আকাশ ছোঁয়া গাছ, ঝকঝকে রোদ, ঝলমলে নীল আকাশ আর তার মধ্যে পেঁজা তুলোর মতো ভাসতে থাকা মেঘ, এই সবগুলো প্রাণ ভরে উপলব্ধি করে নিতে পারি। ঘাসের সবুজ, গাছের সবুজ, আর তার মধ্যে দিয়ে দিয়ে আঁকা বাঁকা পথ। মনে হয় এই পথের মতোই জীবনটা, যার কোনো শেষ নেই। এক বাঁক থেকে আরেক বাঁক, এক পথ থেকে আরেক পথ, এক গন্তব্য থেকে আরেক গন্তব্য, এই বোধহয় জীবনের পথ চলা।
আমার এই যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে ছবি তোলার পাগলামির জন্য আমার সঙ্গে কেউ থাকলে সে বড় অসুবিধেয় পড়ে, বিশেষ করে মানুষের যদি তাড়া থাকে। তাই আমি কিছু কিছু চেনা অচেনা পথ একলা চলতে খুব ভালোবাসি। সামনেই ইস্টার, তাই এখানকার স্থানীয় মানুষেরা সুন্দর করে ইস্টার বানি বা ইস্টার এগ দিয়ে ঘরবাড়ি সাজিয়েছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আশপাশ দিয়ে অলি গলি চলে গেছে, আঁকা বাঁকা, কত পথ, কত রাস্তা, কত মানুষ, কত জীবন। মাঝে মাঝে কোনো নতুন জায়গায় গেলে একেবারে অবাক লাগে ভাবতে ভাবতে, মানুষের কত ধরনের জীবনযাত্রা হয়। আমরা যারা এক জায়গায় সারা জীবন থেকে যাই তারা জানতেই পারি না যে পৃথিবীর অন্য প্রান্তে, অন্য জায়গায়, অন্য জায়গায় কেমনভাবে মানুষ একদম অন্য এক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়েন। এখানকার বাড়িঘরের ছাদ ধরন আমার বেশ ভালো লাগে। আর ভালো লাগে এখানকার একেবারে গাছে গাছে ভর্তি রাস্তাঘাট। ক্যালিফোর্নিয়া এমনিতেই পাহাড় ঘেরা, বেশিরভাগটাই ভ্যালি অঞ্চল এবং পথও অনেক জায়গায় বেশ উঁচু নিচু, আঁকা বাঁকা, কোথাও চড়াই কোথাও উতরাই। শহরের মধ্যে থেকেই আপনার অনুভব হবে যেন আপনি কোনো পাহাড়ি অঞ্চলে এসেছেন। শীতের রুক্ষ ঝরে যাওয়া গাছের পাতাগুলো এখন আবার নতুন পাতায় ভরে এসেছে গাছগুলো। সব গাছ আবার সবুজ।
পাতা ঝরে ঝরে একটা সময় চারিদিকটা একদম ভরে থাকে, গাছের নিচগুলো পাতা ভরা, শুকনো পাতা, যেগুলো এখানকার স্থানীয় পরিষ্কার করতে আসা মানুষরা নিয়ম করে পরিষ্কার করে দিয়ে যান, কি রাস্তাঘাট কি কোনো সোসাইটি বা কমপ্লেক্সের ভিতরে। তবে যাদের নিজস্ব বাড়ি তাদের বাড়ির সামনেটুকু প্রত্যেককে নিজেদেরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। হ্যাঁ, তবে প্রাইভেটে এরকম অবশ্যই লোক পাওয়া যায় যারা মাসে একদিন বা আরও বেশি সময় পর পর একদিন এসে যে যেমনভাবে ডাকবে সেইভাবে এসে বাড়ির সামনেটা ক্লিনার দিয়ে পরিষ্কার করে দিয়ে যায়। ভালো থাকবেন বন্ধুরা, আবার একদিন একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবার দিনগুলো খুব সুন্দর কাটুক, আনন্দে কাটুক, সুস্থভাবে কাটুক। ভালো থাকবেন।